আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
বন্ধুরা, আজকে প্রথমেই থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির প্রশ্ন। এমন একটি নদীর নাম বলো তো যেটা একটি ফুলের নাম, একটি সিনেমার নাম
এবং একটি নায়িকার নাম হবে। কি বন্ধুরা, উত্তরটি পারলে? এটির সঠিক অ্যান্সার হবে মন্দাকিনী।
এবার আজকে সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। তোমার বৌমা, তার ভাসুর, তার বোন, তোমার কে? কি ফ্রেন্ড, উত্তরটি কি পারলে? চলো উত্তরটি আমি তোমাদের বলে দিই। তোমার বৌমা, তার ভাসুর মানে হচ্ছে তোমার বড় ছেলে, তার বোন মানে হচ্ছে তোমার মেয়ে। এখানে উত্তর হবে তোমার মেয়ে। চলো এবার টেস্ট করে দেখা যাক তোমাদের চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ও আছে। এই ও এর মধ্যে কোথায় ও লেখা আছে সেটা খুঁজে বের করো তো।
কি গাইজ, তুমি কি এখানে থাকা ও অক্ষরটিকে খুঁজে পেয়েছো? তুমি যদি এখানে থাকা ও অক্ষরটিকে সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে লাইক করে দাও, কারণ তোমার চোখের দৃষ্টি ফিফটি পার্সেন্ট ফাস্ট হয়েছে।
এবার I test hard level. এবার দেখা যাক এই একচল্লিশের মধ্যে কোথায় চোদ্দ লেখা আছে সেটাই তুমি খুঁজে বের করতে পারছো কিনা। কি ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা চোদ্দ লেখাটিকে খুঁজে পেয়েছো? যদি তুমি এই চোদ্দ লেখাটিকে সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখ হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট।
ফ্রেন্ড, এবার দেখবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো গাইজ, এই ছবিটিকে তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এখানে দুটি মহিলাকে তোমরা রান্না করা অবস্থায় দেখতে পাচ্ছ, কিন্তু এই দুজন মহিলার মধ্যে একজন হচ্ছে খুনি। তোমরা তোমার ডিটেকটিভ ব্রেন দিয়ে কি বলতে পারবে এই দুটি মহিলার মধ্যে কোন মহিলাটি আসলে একজন খুনি? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে আমরা দশ সেকেন্ড টাইম দিচ্ছি। বন্ধুরা, গেস করতে পারলে? তোমরা হয়তো ভাবছো এক নম্বরের মেয়েটি খুন করেছে, কিন্তু না, তার হাতে যে লাল রংটি রয়েছে সেটা সস। কিন্তু ভিডিওটি তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে এখানে দুই নম্বরের মহিলাটি আসলে খুন করেছে, কারণ তার যে মাইক্রোওয়েভ রয়েছে সে মাইক্রোওয়েভের মধ্যে একটি মানুষকে খুন করেছে আর সেই মানুষের কাটা হাতটি লুকিয়ে রেখেছে, সেটা ছবির মধ্যে দেখতে পাচ্ছ তোমরা। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে দুই নম্বরের মহিলাটি খুন করেছে। তো গাইজ, এই প্রশ্নের উত্তর যারা নিজে থেকে দিতে পেরেছো তোমরা জিনিয়াস। চলো বন্ধুরা, এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো গাইজ, তোমাদেরকে এবার এখানে এই চারটি ছবিকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। এবার এই চারটি ছবিকে মিলিয়ে তোমরা কি বলতে পারবে এখানে একটি বাংলা হিট ছবির নাম কি হবে? যদি বলতে পারো তাহলে ফটাফট বাংলা সিনেমাটির নাম লিখে দাও। কি বন্ধুরা, তোমরা কি বাংলা মুভিটির নাম গেস করতে পেরেছো? চলো মুভিটির নাম তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে দেখো মৌমাছি, মৌমাছি ইংলিশ হচ্ছে বি, তারপরে ধাতার, আর লাস্টে রয়েছে লেখা। তাহলে এই তিনটি ছবিকে মেলালে এখানে বাংলা মুভিটির নাম হচ্ছে বিধাতার লেখা। তো চলো বন্ধুরা, এবার দেখা যাক এই তিনটে ছবিকে মিলিয়ে তোমরা আরো একটি বাংলা মুভির নাম গেস করতে পারো কিনা। যদি পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্ট করে জানিয়ে দাও মুভিটির নাম। কি বন্ধুরা, এই মুভিটির নাম গেস করতে পারলে কি? এই মুভিটির নাম হচ্ছে, প্রথমে দেখো কেঁচো, তারপরে খুঁড়তে লেখা আছে, আর তিন নম্বরে সাপ। তাহলে এখানে বাংলা মুভিটির নাম হচ্ছে কেঁচো খুঁড়তে কেউটে। তোমরা এই ধরনের আরো মজাদার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
আর এবার তোমরা দেখো এই তিনটি বক্স, তার মধ্যে রয়েছে বেগুন, লুচি, রসুন। তো প্রতিটা থেকে একটি করে অক্ষর বের করে তোমরা বলতে পারবে এখানে একটি খেলার জিনিসের নাম কি হবে? কি বন্ধুরা, পারলে জিনিসটির নাম বের করতে? এখানে প্রতিটা থেকে একটি করে অক্ষর নিলে এখানে জিনিসটির নাম হয়ে যাবে বেলুন। তো চলো এবার দেখা যাক এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার একটি মশলার নাম গেস করতে পারো কিনা। কি বন্ধুরা, মশলাটির নাম গেস করতে পেরেছো? তো এটা খুব সহজ ছিল, তো ভাবছি এই লাস্ট প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাই। এই মশলাটার নাম তোমরা যদি পারো তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.